হঠাৎই বিশ্ববাজারে পতন শুরু হয়েছে স্বর্ণের দামে। প্রতি আউন্স প্রতি স্বর্ণের দাম কমেছে পাঁচ হাজার পাঁচ দশমিক সাতান্ন ডলারে, আর প্রতি আউন্স স্বর্ণের দাম নির্ধারণ হয়েছে তিন হাজার নয়শত পঁচানব্বই ডলার। তো আমরা বাঙালি আন্তর্জাতিক বাজারে এত হিসাব বুঝবো না, আমরা সরাসরি বাংলাদেশের হিসাবে কত টাকা রয়েছে আপনারা শুধু এটা জেনে রাখেন যে বিশ্ববাজারে সোনার দাম কমেছে, যার মানেই হচ্ছে বাংলাদেশের বাজারে দু তিন দিন ব্যবধানে কমবে সোনার দাম। তো যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তারা একটু ওয়েট করেন। তো গত এক তারিখে এক নভেম্বর সর্বশেষ বাংলাদেশের বাজারে bajus কর্তৃক সোনার দাম নির্ধারণ করা হয়েছে, আর এখন পর্যন্ত সেই একই দাম বলবৎ রয়েছে। কত টাকা থাকছে সেটাই দেখে নেব, চলুন শুরু করা যাক। প্রথমে চলে যাব আমরা আঠারো ক্যারেটে। আঠারো ক্যারেটে সর্বশেষ দাফ অনুযায়ী এক গ্রাম এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আশি টাকা। এই হচ্ছে আঠারো ক্যারেটের পরিস্থিতি। চলুন দেখে নিই এই মুহূর্তে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট একুশ ক্যারেটের কী পরিস্থিতি। একুশ ক্যারেটের সর্বশেষ দাফে এক হাজার পাঁচশো টাকা বেড়েছিল এক তারিখের বিজ্ঞপ্তিতে, বাড়ানোর পরে এই মুহূর্তে একুশ ক্যারেটের এক ভরি সোনা বিক্রি হচ্ছে দেশের বাজারে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশত পঁচানব্বই টাকা। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার update জানিয়ে দেওয়া হয় প্রতিদিন এরকমভাবে দেশের বাজারে এবং বিশ্ববাজারের সাথে তাল মিলিয়েও। আর আপনারা আমাদের ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, তাহলে আপনাদের কাছে আমার ভিডিও পাঠাতে সহজ হবে। তো সর্বশেষ এক তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে। এক ভরিতে প্রায় দেড় হাজার টাকা বেড়েছে এবং প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ এক হাজার সাতশত পঁচাত্তর টাকা নির্ধারণ করেছে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে, তাহলে প্রতি ভরিতে আপনার আরও পনেরো থেকে বিশ হাজার টাকার মতো বেড়ে যাবে। তো এখন দেখে নিই এই মুহূর্তে চারানা সোনার দামের কী পরিস্থিতি। আপনারা অনেকে হয়তো চারানা ছয় আনা দিয়ে সোনা গহনা বানাতে চাচ্ছেন, তো চারানা স্বর্ণ দিয়ে রিং বা আংটি বানাতে গেলে কত টাকা পড়বে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটে সেটাও দেখে নিই চলুন। আঠারো ক্যারেটের চারানা সোনার দাম থাকছে একচল্লিশ হাজার দুইশত সত্তর টাকা, একুশ ক্যারেটের চারানা সোনার দাম আটচল্লিশ হাজার একশত আটচল্লিশ টাকা এবং বাইশ ক্যারেটের চারানা সোনার দাম পঞ্চাশ হাজার চারশত তেতাল্লিশ টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনা ও রূপার সর্বশেষ update. আগামীকালকে আরও জানিয়ে দেবো বিস্তারিত, সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।